আম আসলে কি, যখন সময়টা আস্তে আস্তে পেছনে চলে যায় না, আম কঠিন জিনিসগুলো মনে থাকে না। মধুর স্মৃতি আসলে মনে হয় যে উফ, কি একটা মধুর সময় কাটিয়েছি। কিন্তু আসলে কোভিডের সময় আমরা শুটিং করেছি, আমরা অনেক অনেক প্রতিকূলতার ভিতর দিয়ে গিয়েছি। তো মজার সময় থেকে আসলে আমি মানে আনন্দের থেকে একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের, আমরা যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম, আমাদের একটা দৃশ্য ছিল যেখানে বৃষ্টি হবে এবং বৃষ্টির মধ্যে আপনারা ট্রেইলারে ওই দৃশ্যটা দেখতে পাবেন। তো আমরা চেয়েছিলাম যে একদম দূর দূরান্ত পর্যন্ত যত দূর চোখ যায় আমাদের বৃষ্টি আমরা দেখাবো। তো একটা রেইন মেশিন যেটা দিয়ে সিনেমাতে বৃষ্টিতে বৃষ্টি হয়, ওটা দিয়ে আসলে ওটা ধারণ করা সম্ভব না। তো আমরা সত্যিকারের বৃষ্টির জন্য অপেক্ষা করেছি। আমরা এরকম একটা পুরো টিম এমনভাবে থাকতাম যে যদি বৃষ্টি আসার কোনো সম্ভাবনা দেখা যায়, আমরা যে অবস্থায় আছি, খাচ্ছি কি শ্যুট করছি কি যে অবস্থায়, আমরা সব ফেলে ওই সিনটার ড্রেস পরে আমরা শুটিংয়ে নেমে যাব। তো এরকম চারবার হয়েছে। তো চারবার হওয়ার পরে আমরা ভাবছি যে আল্লাহ, আমরা কি আসলেই এই জিনিসটা ধরতে পারবো? তারপর পঞ্চম দিনে মানে প্রকৃতি আমাদেরকে এত সুন্দর একটা বৃষ্টি দিয়েছে। আমি তখন ভাত খাচ্ছিলাম, ভাত খাচ্ছি, হঠাৎ আমি শুনছি আমাদের গ্যাফার বলছে বৃষ্টি বৃষ্টি। আমরা সব ফেলে দৌড়ে গিয়ে ওই কস্টিউম পরে আমি দৌড়ে যাচ্ছি, মানে আমার শটটা দিতে, এবং আমি পেছনে দেখছি যে তখনও ক্যামেরা সব রেডি করছে, লাইট রেডি করছে। একটা মানে রেস এগেনস্ট টাইম যেটা বলে, যে বৃষ্টি হতে হতে যতগুলো টেক নেওয়া যায় যাতে আমরা সব থেকে রিয়েলভাবে প্রেজেন্ট করতে পারি। তো ওটা একটা অসাধারণ অভিজ্ঞতা ছিল, কঠিন ছিল, বাট অলসো খুবই মজার অভিজ্ঞতা ছিল।
আ Barir Naam Shahana নারীর অধিকারের গল্প, আ উম নারীর মর্যাদার গল্প। আসলে সবকিছু মিলে এই যে নারীদের নিয়েও যে আসলে আলাদাভাবে একটা পৃথিবী গড়ে তোলা যায় বা তাদের এই জায়গাটা দেখানো যায়, এই সাহসটা অনেকে মানে আমাদের আ চলচ্চিত্র ঘরানায় খুব কম দেখেছি। আ খুব একটা সাহসের ব্যাপার এই ধরনের মুভি করা এবং ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী এই বিষয়টা দেখা। এটা নিয়ে যদি একটু জানতে চাই আপনার কাছে।
আসলে আমরা ভেবেছি এভাবে যে আমরা আগেন অডিয়েন্স হিসেবে যখন আমরা কোনো সিনেমা দেখি, স্পেশালি আমাদের উপমহাদেশের সিনেমা, আমরা আমি যেমন কো রাইটার হিসেবে মিস করি যে মানে নারীর বিভিন্ন রূপ। আমরা নারীকে খুব বাইনারিভাবে দেখে অভ্যস্ত, হয় ভিলেন না হলে হিরো, একদম পারফেক্ট একটা হিউম্যান বিং না হলে কমপ্লিটলি একদম ডিরেইলড। কিন্তু আসলে এই দুটোর মাঝখানে কিন্তু নারীর অনেকগুলো রূপ আছে, শুধু নারীর না, মানুষের অনেক রূপ আছে। তো আমরা আসলে যদিও আমরা পোস্টারে একজন নারীকে দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো আসলে মানু মানুষের গল্প। একটা নারী আসলে আমরা নারী হিসেবে না দেখে একজন মানুষ সে, ওই দৃষ্টিকোণ থেকে আমরা দেখানোর চেষ্টা করেছি এবং আমি আমরা যেটা দেখতে চাই আমরা সেটাকে তৈরি করার চেষ্টা করেছি। তো সাহস, হ্যাঁ, নারীর সাহসের গল্প, কিন্তু it's also a story about কিভাবে একজন নারী বা ইভেন একজন মানুষ, আপনারা দেখলে দেখবেন ছবিটা, যে ঘুরে দাঁড়ানোর, কিন্তু অলসো আপনি একটা স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নটাকে অর্জন করতে যে যাত্রাটার ভেতর দিয়ে আপনি যাচ্ছেন এবং তারপরে স্বপ্নটাকে আপনি অর্জন করলেন, সেই যে আনন্দ, ওই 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 বিজয়ের গল্প আসলে আমরা বলতে চেয়েছি।
ঘুরে দাঁড়ানোর গল্প আসলে।